নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত আঠাশে জুলাই রাত্রি আটটা বেজে এগারো মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত আঠাশে জুলাই দু হাজার পঁচিশ রাত্রি আটটা বেজে এগারো মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। তো দেখে নেওয়া যাক এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন সময় কাটবে এবং ভিডিও শেষে থাকবে প্রতিকার। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় শারীরিক সমস্যা অর্থাৎ হেলথ নিয়ে বেশ সমস্যা আসতে চলেছে। অযথা বাদ বিবাদে জড়িয়ে পড়লে কিন্তু কোর্ট কেস পর্যন্ত বা পুলিশ, থানা, হসপিটাল পর্যন্ত কিন্তু সেই ব্যাপারটা যেতে পারে। হেলথের ক্ষেত্রে এই সময় পায়ের সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা দেখা দিতে পারে, কোনো রকম খাওয়া থেকে পেটের সমস্যা বাড়তেও পারে। সেক্ষেত্রে ডক্টরকে কনসাল্ট করে নেবেন, দেরি করবেন না। যেহেতু এই সময় শনি মহারাজও বকরি থাকছে, তাই কোনো কিছুর অবহেলা করা কিন্তু ঠিক হবে না। এছাড়াও মেষ রাশির যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তাই হেলথের দিকে কিছুটা এফেক্ট পড়তে চলেছে। শনি মহারাজ বকরি থাকছে এবং মঙ্গল যেহেতু কন্যা রাশিতে শনির সাথে পরস্পর মুখোমুখি সম্পর্কে থাকছে, তো সেই ক্ষেত্রে হেলথ বা যে কোনো কিছু নিয়েই কিন্তু অবহেলা করবেন না। পেটের সমস্যা দেখা দেবে এই সময়, কিন্তু চোখ রিলেটেড সমস্যা দেখা দিতে পারে এবং দাঁত ব্যথার সমস্যাও দেখা দিতে পারে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় খুব সাবধানে থাকবেন। ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ জাতকের ক্ষেত্রে ডান পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে এবং জাতিকাদের ক্ষেত্রে বাঁ পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা বেশি থাকছে। এই সময় কিন্তু পারিবারিক কিছু বিষয় নিয়ে অশান্তি হতে পারে, সেখানেও চেষ্টা করবেন নিজেকে একটু অ্যাভয়েড করা সেই সব জিনিসগুলো থেকে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো থাকছে। কর্মক্ষেত্রে এই সময় কিন্তু উন্নতি হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা জবের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি বা রাজনৈতিক নেতা যারা রয়েছেন, সবারই মোটামুটি একটা ভালো সময় যাবে। তবে যে কোনো ক্ষেত্রেই একটু ক্রস চেক করে নেবেন, কাউকে অন্ধের মতন বিশ্বাস এই সময় করবে না, সেক্ষেত্রে কিন্তু ঠকতে হতে পারে। এই সময় কিন্তু আর্থিক লাভ হবে। এছাড়াও যারা বেশ কিছুদিন ধরে সেভিংস করে উঠতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় সেভিংস করতেও সক্ষম হবেন। যারা গাড়ি, বাইক ইত্যাদি চালিয়ে থাকেন তারা অত্যাধিক স্পিডের কারণে সমস্যায় বা দুর্ঘটনায় পড়তে পারেন বা কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। তাই সেক্ষেত্রে ভীষণ রকম সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। এর সাথে সাথে ছোট ছোট ট্যুর হতে পারে, তো একটু চেষ্টা করবেন যদি বড় কোনো ট্যুর থাকে অ্যাভয়েড করার এই সময়। আর এই সময় বেশি ক্রাউডেড এরিয়াতে যাওয়া থেকে বিরত থাকুন। এই সময় আপনারা রেমেডি কী করবেন? এই বছরটা মঙ্গলের বছর, এর সাথে সাথে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, শনি মহারাজ বক্রি রয়েছে এবং মঙ্গল শনির পরস্পর মুখোমুখি রয়েছে, সমসপ্তম যোগের সৃষ্টি হচ্ছে। তো এই সময় আপনারা যেই রেমেডিটা করবেন সেটা হচ্ছে সবথেকে বেশি যেটা করবেন, কোথাও বেরোনোর আগে হনুমান চালিসার পাঠ করুন এবং স্নান করে দিনে হনুমান চালিসার পাঠ করুন। স্নান করে হনুমান চালিসার পাঠ করলেন, অথবা যদি সম্ভব না হয় রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে বা সন্ধ্যাবেলায় হনুমান চালিসা পাঠ করুন। এটা প্রত্যেক দিন করুন, দেখবেন অনেক ধরনের অবস্টেকলস থেকে বা অনেক ধরনের সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হচ্ছেন। এই জিনিসটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যে কোনো এক শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করে আসুন, এর ফলেও কিন্তু আপনারা অনেক সমস্যার থেকে মুক্তি পাবেন। প্রতিদিন সন্ধ্যাবেলা আধ ঘন্টা করে হাঁটুন সূর্যাস্তের পর, বা যাদের পক্ষে সম্ভব হচ্ছে না তারা মোটামুটি রাত্রি বেলায় হাঁটাচলা করতে পারেন, আধা ঘন্টা হাঁটুন। যাদের পক্ষে সবুজ ঘাস পাচ্ছেন সেসব ব্যক্তিরা খালি পায়েও হাঁটতে পারেন। এই সময় কোনো হ্যান্ডিক্যাপ ব্যক্তি, ধরুন যার পায়ের সমস্যা রয়েছে, হাতের সমস্যা রয়েছে, চোখে দেখে না, যারা অ্যাকচুয়াল হ্যান্ডিক্যাপ, এরকম কোনো ব্যক্তি আপনার কাছে সাহায্য চাইতে আসলে অবশ্যই করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য আশীর্বাদ স্বরূপ কাজ করবে। তো এটুকুই করে দেখুন, প্রচুর ভালো থাকবেন, ভালো থাকুন। নিজের বন্ধু বান্ধব, কাছের মানুষ যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।